নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্র চক্রবর্তী। তুমি আমাকে তুমি বললে? হাসি খেলে গেল রাজদীপের চোখ মুখ জুড়ে। হ্যাঁ দীপ, এতদিন মনে মনে তোমাকে এই নামেই ডেকে এসেছি। হালকা হাসল সূর্যমুখী। একে অপরকে জড়িয়ে ধরল ওরা শক্ত করে। আলিঙ্গন পর্ব শেষ হওয়ার পর রাজদীপ ব্যস্ত হয়ে বাইরে যেতে গেল, কিন্তু সূর্যমুখীর ওরা হাতটা ধরে ওকে আটকালো। আমায় আটকেও না সূর্য, তোমার হাতে কপালে অনেকটা কেটে গেছে, এক্ষুনি ক্লিন করে নাও, ওষুধ না দিলে। কোনো প্রয়োজন নেই দীপ, এতদিন তুমি আমার জন্য অনেক কষ্ট পেয়েছো, মানে একটু তো আমাকে ভাগিদার হতে দাও। সূর্য, তুমি প্লিজ কোথাও যেও না আজ, আমার কাছে এসো। রাজদীপ ওর কাছাকাছি আসতেই ওকে নিজের দিকে টেনে নিল সূর্যমুখী, ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। রাজদীপও নিজেকে সম্পূর্ণ সঁপে দিল সূর্যমুখীর কাছে। শারীরিক উন্মত্ততায় মেতে উঠল দুই জন্ম জন্মান্তরের সঙ্গী। পরের দিন সকালে রাজদীপের আগে ঘুম ভাঙল। সকালে সূর্যের আলো এসে পড়েছিল সূর্যমুখীর মুখে। মুগ্ধ হয়ে ওর মুখের দিকে তাকিয়েছিল রাজদীপ। ওর কপালে চুম্বন করে বলল, আজ তুমি আমার সূর্য, শুধুই আমার সূর্য। এবার তো রক্তচন্দনে গুঁড়ো ছেড়ে তোমাকে সিঁদুর পরানোর অনুমতিটা দাও। আমার কোনো আপত্তি নেই দীপ, আমি তো তোমার হাতে সিঁদুর পরতেই চাই। তাহলে আর দেরি কেন? দাঁড়াও, আমি এক্ষুনি সিঁদুর নিয়ে আসি ঠাকুর ঘর থেকে। না দীপ, চিন্তিত মুখে বলল সূর্যমুখী, আমার কেন জানি না মন বলছে এটা আমাদের বিয়ের সঠিক সময় না। কী বলছো সূর্য? হুম, কারণটা স্পষ্ট নয় যদিও, তবুও it's okay সূর্য। সূর্যমুখী হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বলতে লাগলো রাজদীপ, তোমার মন বলছে যখন, তাহলে ডেফিনেটলি কিছু একটা কারণ তো আছে। যেদিন তোমার মন সায় দেবে সেদিনই আমরা বিয়ে করবো, কেমন? Thank you Deep, thank you so much. রাজদীপকে জড়িয়ে ধরল সূর্যমুখী। সেদিন রাতে আবার রাজবাড়ি গেল দুজন। এবার শুধু পদ্মরাগ আর রায়মনির ঘরটাই নয়, অন্য ঘরগুলোও ঘুরে দেখল। অবন্তী কুমার আর মালিনীর ঘরে ঢুকলো ওরা। এই ঘরে মালিনীর একটা বড় ছবিও রয়েছে। এছাড়া অবন্তী কুমারের সাথে অন্য একজন মহিলার ছবিও রয়েছে দেওয়ালে। ইনি তো আমাকে মানে রায়মণিকে বরণ করে ঘরে তুলেছিলেন দীপ। হুম, ইনি জমিদারবাবুর সেকেন্ড ওয়াইফ সর্বাণী, ঋষিরাজের মা। এরপর ঋষিরাজের ঘরটাও ঘুরে দেখল ওরা। অবন্তী কুমারের ঘরের মতো এই ঘরেও তেমন কিছু পেল না। এছাড়া অবন্তী কুমারের লতায় পাতায় আত্মীয়রা যেসব ঘরে থাকতো সেসব ঘরেও ঢুকলো ওরা, তবুও পেল না কিছুই। হতাশ হয়ে তিনতলায় গেল ওরা। সিঁড়ি দিয়ে উঠেই প্রথম ঘর যেটা, সেটাই অনুরাগের ঘর। একটু সাবধানেই পা ফেলে চলল ওরা ওই ঘরটার পথে। কিন্তু ঘরটার সামনে যেতেই গা গুলে উঠল দুজনে।
ঘরের দরজা বন্ধ ঠিকই, তবুও যেটুকু ফাঁক আছে ওপর নিচে, সেই ছিদ্র ভেদ করে ভেসে আসছে বিশ্রী দুর্গন্ধ। কোনো প্রাণী মরে পচে গেলে যেরকম গন্ধ পাওয়া যায় ঠিক সেরকম। কোনো রকমে নিজেদের নাক চেপে ধরে চাবি ঘোরাতে লাগলো ওরা, কিন্তু অদ্ভুতভাবে কোনো চাবিতেই ঘরের তালা খুলল না। আশ্চর্য ব্যাপার তো, এই ঘরের চাবিটা কি এই গোছায় নেই? না না সূর্য, সেটা পসিবল না। এই চাবি এতকাল পূর্ণ কাকা নিজের কাছেই গচ্ছিত রেখেছিলেন। তাও ঠিক, তাহলে উপায়? মনে হচ্ছে এটা অনুরাগের কোনো কারসাজি। আমরা যে এখানে আসবো সেটা ওর মতো অঘোরীর অজানা থাকার কথা না। আর ও এও জানে যে এই ঘরে সব রহস্য লুকিয়ে আছে, তাই হয়তো তন্ত্রমন্ত্র সাহায্য নিয়ে ঘরটাকে লক করেছে। এই ঘর চাবি দিয়ে খুলবে না সূর্য, তার জন্য আমাদের সেই মন্ত্রটাও জানতে হবে। কিন্তু জানবো কোত্থেকে? আমার মনে হয় পূর্ণ কাকা নিশ্চয়ই জানবেন, হয়তো ব্রজ কাকাও জানতে পারেন। হুম, আমাদের দেরি না করে ভট্টাচার্য বাড়ি ফিরে যেতে হবে সূর্য। এই ঘরটা না খুলতে পারলে না অতীতে আরও কয়েকটা দরজা আমাদের কাছে বন্ধই থেকে যাবে সারা জীবন। ঠিক বলেছ, আমি এমনিতেও এত বাজে গন্ধের মধ্যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। ওরা দুজনেই ফিরতে যাবে এমন সময় তীব্র আত্মচিৎকার ভেসে এলো ঘরের ভেতর থেকে। কোনো জীবন্ত পশুকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে যেরকম অমানসিক চিৎকার করে ওঠে সে, ঠিক সেরকম। সূর্যমুখী আর রাজদীপ চমকে ঘুরে তাকালো, একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো। তার মানে কি বন্ধ ঘরের ওপারেই আছে অনুরাগ? নিরীহ পশু পাখির মানে পশু পাখির রক্ত আহুতি দিচ্ছে, যজ্ঞ করছে। হঠাৎ ওদের চোখ পড়ল দরজার নিচের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে রক্তস্রোত। ক্রমেই ঘন হচ্ছে সেই স্রোত। শ্বেত পাথরের মেঝেটা রক্তিম হয়ে উঠেছে পুরোপুরি। হঠাৎ সেই স্রোত এসে লাগলো সূর্যমুখীর পায়ে। নিমেষে রক্তাক্ত হয়ে গেল ওর পা। আর সহ্য করতে পারল না, মাথা ঘুরে লুটিয়ে পড়ল মেঝেতে। যখন জ্ঞান ফিরল ওর, ও দেখল রাজদীপের কোলে মাথা রেখে শুয়ে আছে। চমকে উঠে বসে দেখে রাজবাড়ির বাইরে রয়েছে এখন ওরা। বটগাছের তলায় বসে আছে রাজদীপ। শেষ পর্যন্ত তোমার জ্ঞান ফিরল সূর্যমুখী? যাক, নিশ্চিন্ত হলাম। সূর্যমুখীর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো রাজদীপ। দীপ, আমি আজ সকলেই তোমায় বললাম না যে এখন আমাদের বিয়ে হওয়াটা সঠিক সময় নয়, কিন্তু এখন মনে হচ্ছে আমার ডিসিশনটা ভুল। হঠাৎ সিদ্ধান্ত বদলানোর কারণ? তুমি সেদিন শুনলে না ওই অঘোরীর কথা, ও আমাকে বিয়ে করতে চাইছিল? সেটা যে শুধু আমার প্রতি আসক্ত থেকে তা কিন্তু নয়, এর পেছনে অন্য কোনো স্বার্থ ছিল।
হুম, কুমারী বিকিয়ে মানে কুমারীকে বিয়ে করলে আরও একশো বছর। এক্স্যাক্টলি, আর সেটাই আমি চাই না। রাজদীপের হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বলল সূর্যমুখী, একবার যদি তোমার সাথে আমার বিয়েটা হয়ে যায় তাহলে আমাকে টার্গেট করাও নিশ্চয়ই ছেড়ে দেবে বলো? হুম, দেবে তো, তাই এর জন্য তো আমি সকালে বলেছিলাম বিয়েতে রাজি হতে। তাহলে আর কিসের ওয়েট করছি আমরা? চলো এক্ষুনি অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করে নিই আমরা। সূর্যমুখী উঠে পড়ল। আরে ওদিকে কোথায় যাচ্ছ কেন? ভট্টাচার্য বাড়ি? আরে ওখানে গিয়ে কী হবে, তার চেয়ে শিব মন্দিরে চলো, ঈশ্বরকে সাক্ষী রেখে ওখানেই বিয়েটা হোক। আমতামতা করলো রাজদীপ। মানে দেখো, ওই বাড়ির লোকেরা তো জানে যে আমাদের বিয়ে অলরেডি হয়ে গেছে, এখন আবার সিঁদুর পরালে সন্দেহ করবে না তো? কেন করবে? বিয়ে করা বউকে তার স্বামী দ্বিতীয়বার সিঁদুর পরাতেই পারে, এতে সন্দেহের অবকাশ কোথায়? হুম, তাও ঠিক, অনেক রাত হলো, চলো তার দেরি করো না, ওঠো। রাজদীপের হাত ধরে ভট্টাচার্য বাড়ির দিকে চলল সূর্যমুখী। ভট্টাচার্য বাড়ির খিড়কির দরজার সামনে এসে সূর্যমুখী চাবি ঘুরিয়ে তড়াম করে জোর শব্দ করে দরজাটা খুলল। ওর ব্যবহারে চমকিত রাজদীপ প্রশ্ন করল, এত জোরে শব্দ করছো কেন? বাড়ির সবাই তো উঠে পড়বে। আর আমি তো সেটাই চাইছি, বিড়বিড়িয়ে বলল সূর্যমুখী। বাড়ির ভেতরে ঢুকে দ্বিগুণ জোরে দরজাটা বন্ধ করলো সূর্যমুখী। তালা বন্ধ করতে গিয়ে ইচ্ছে করে চাবিটা মেঝে ফেলতে ফেলল। এবার বাড়ির সবার ঘুম ভেঙে গেল। চোখ কচলাতে কচলাতে সবাই উঠে এলেন। তালা বন্ধ করে সূর্যমুখী হাসি মুখে রাজদীপকে এনে বসালো সোফার ঘরে। এ কি সূর্যমুখী, তোমরা ঘরে না গিয়ে এখানে এলে কেন? বুঝতে পারবেন কাকা, এক্ষুনি বুঝতে পারবেন। হাসি মুখে সূর্যমুখী কোথায় যেন চলে গেল। একটু পরেই ফিরে এলো ওর। ওর হাতে একটা পেতলের বাটি আর তাতে ভর্তি করে রাখা হয়েছে লাল রঙের কোনো বস্তুর গুঁড়ো। দেখে উৎফুল্ল হয়ে উঠল রাজদীপ। এটা কি আনলে সূর্যমুখী? সিঁদুর। হ্যাঁ দীপ, এবার নিজের হাতে আমার সিঁথিতে এটা পরিয়ে দাও দেখি। রাজদীপের মুখটা হাসিতে ভরে গেল। সূর্যমুখী ধীর পায়ে এগিয়ে চলল বাটি হাতে ওর দিকে, আর ও হাঁ করে তাকিয়ে রইল সূর্যমুখীর দিকে। সহসা সূর্যমুখী বাটির গুঁড়ো জিনিসটা ছুঁড়ে দিল রাজদীপের মুখের দিকে। ও চমকে ওঠার আগেই চোখ মুখ এমন জ্বলে উঠল যে চিৎকার করে মুখে হাত দিয়ে সোফা থেকে ছিটকে পড়ল মেঝেতে। সকলে হতবাক, এ কী করলে তুমি? সবটা এক্ষুনি জানতে পারবেন। চামেলি চটপট একটা শক্ত দড়ি নিয়ে এসো দেখি। একটু পরেই দড়ি নিয়ে এলো চামেলি। রাজদীপকে টেনে তুলে একটা চেয়ারে বসিয়ে ওর হাত পা শক্ত করে বাঁধল সূর্যমুখী। রাজদীপ তখনও ব্যথায় যন্ত্রণায় কাতরাচ্ছে। আহারে, ভীষণ জ্বলছে না? বাঁকা হাসল সূর্যমুখী। জ্বলবেই তো, বাটিতে তো ওটা সিঁদুর ছিল না, ছিল লঙ্কার গুঁড়ো।
তুমি কি পাগল হয়ে গেছো সূর্যমুখী? ছেলেটার মুখে লঙ্কার গুঁড়ো ছুড়লে তুমি? কারণ আপনারা ওকে যেটা ভাবছেন সেটাও নয়, এই সবটাই ওর মুখোশ, তাই না মিস্টার অনুরাগ মুখার্জি? রাজদীপের মুখ জ্বলে যাচ্ছিল। তার মধ্যেই ও কাতরতার স্বরে বলল, এসব তুমি কি বলছো সূর্যমুখী? শাট আপ, চেঁচিয়ে উঠল সূর্যমুখী। অনুরাগের জামার কলার ধরে দাঁত কিরমির করে বলল, কি ভেবেছিস শয়তান? আমি আমার দ্বীপের স্পর্শ চিনি না? রায়মণি পদ্মরাগের ছোঁয়া চেনে না? তার মানে ও রাজদীপ নয়? না কাকিমা। অনুরাগের বৃত্তান্ত খুলে বলল সূর্যমুখী। সবটা শুনে পায়ের তলে মাটি সরে গেল যেন তিনজনে। মেজবাবু আজও এইভাবে আছেন? হুম, একটা জাদু দেখবেন? সূর্যমুখী দ্রুত পায়ে ঠাকুর ঘর থেকে একটা পেতলের ঘটি নিয়ে এলো। ঘটির গঙ্গাজল ছুঁড়ে মারল অনুরাগের মুখে। হতবাক হয়ে গেল সকলে। অনুরাগের মুখে লঙ্কার গুঁড়ো ধুয়ে গেল ঠিকই, কিন্তু ওর মুখটা পাল্টে গিয়ে একজন অশীতপর বৃদ্ধের মুখে পরিণত হলো। এই ওর আসল রূপ কাকা কাকিমা। পবিত্র গঙ্গা জলে খসে পড়েছে পাপের মুখোশ। বাঁকা হাসল সূর্যমুখী। কি অনুরাগ, বুঝলেন না তো যে আপনি হুবহু রাজদীপের ভেক ধরলেও কি করে আমি আপনাকে চিনলাম? সেই বটগাছের তলায় যখন আমার জ্ঞান ফিরল আর আপনি আমার কপালে হাত রাখলেন, তখনই বুঝতে পেরেছিলাম এ তো দীপের হাত নয়, সেই খসখসে হাত এটা যার স্পর্শ এর আগেও একদিন পেয়েছিলাম আমি। আমার অজ্ঞানতার সুযোগে এই ব্যক্তি রাজদীপকে কোথাও একটা লুকিয়ে রেখে ওর বস ধারণ বেশ ধারণ করে আমার সামনে এসেছে। ভেবেছে জোর করে যখন আমাকে পায়নি, ছলাকলা দিয়ে ভুলিয়ে নিশ্চয়ই পেয়ে যাবে। পেতলের ঘটিটা অনুরাগের মাথায় উপর করে দিল সূর্যমুখী। ওর গোটা শরীর ভিজে গেল গঙ্গা জলে। বেরিয়ে এলো আসল চেহারা। তিরিশ বছরের যুবক নিমেষে পরিণত হলো চুরাশি বছরের বৃদ্ধে। ঠাকুর ঘরে শিবমূর্তির হাতে একটা ছোট্ট পেতলের ত্রিশূল ছিল, ওটাই তুলে এনে অনুরাগের গলায় ধরল সূর্যমুখী। কি করছো? চুপ! এটা যদি তোর গলায় চালিয়ে দিই মরে পড়ে থাকবি তুই। বাঁচতে চাইলে ভালো ভালো বল দীপকে কোথায় লুকিয়ে রেখেছিস, বল বলছি। আমি কোত্থেকে জানবো যে তোমার প্রেমিক কোথায় আছে? হঠাৎ করে তোমার পড়ে যাওয়ার শব্দ শুনে আমি ঘরের বাইরে বেরিয়ে এসে দেখলাম যে তুমি একা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছো। তাই বাধ্য হয়ে রাজদীপের বেশ ধারণ করতে হলো আমায়, নইলে তোমাকে নির্বিঘ্নে এই বাড়িতে পৌঁছে দিতে পারতাম আমি, বলো? তাই নাকি রে? হ্যাঁ, রাজদীপকে অন্য কেউ তুলে নিয়ে গেছে, হয়তো বা ও নিজেই কোথাও চলে গেছে। Shut up. আমার ওই অবস্থা দেখে দীপ কখনোই আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। আর অন্য কেউ নয়, তুই ওকে কোথায় একটা লুকিয়ে রেখেছিস, কোথায় রেখেছিস বল বলছি। এবার বাঁকা হাসল অনুরাগ। আর যদি না বলি কি করবে তুমি রায়মণি? দেখবি কি করব। হাতের ত্রিশূলটা বাগিয়ে ধরল সূর্যমুখী, তোর গলায় এটা গেঁথে দেবো।
কোনো লাভ নেই সোনা, ওই ত্রিশূলের আঘাতে আমি বড়জোর জ্ঞান হারাবো, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আমার জ্ঞান ফিরে আসবে। বাঁকা হাসল অনুরাগ। তুমি কেন বুঝতে পারছো না রাইমণি, আমাকে মারা যে এত সহজ নয়। আমি অঘোরী তান্ত্রিক, দুনিয়ার কেবল একটা অস্ত্র দিয়ে আমাকে খুন করা যাবে, কিন্তু সেই অস্ত্রের হদিস তুমি পাবে না, পাবে না, পাবে না, আর পাবে না তোমার পদ্মরাগকেও। সূর্যমুখী রাগের বশে ত্রিশূলটা অনুরাগের গলায় বসিয়ে দিল। হুম, শব্দ করে নেতিয়ে পড়ল অনুরাগ। গলা থেকে বেরোনো রক্তস্রোত গা বেয়ে গড়িয়ে পড়ল। রক্তে ভিজে লাল হয়ে গেল জামাকাপড়। এই বোকামিটা তুমি কেন করলে মা? বললেন ব্রজলাল। এখন ঘন্টাখানেক ও অজ্ঞান থাকবে, এরপর রাজদীপের খোঁজ তুমি পাবে কিভাবে? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।